বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, Bangla health tips live YouTube চ্যানেলে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে থাইরয়েড রোগীর খাদ্যাভ্যাসকে নিয়ে। একজন থাইরয়েড রোগী কি খাবেন এবং কি খাবেন না সে বিষয়ে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এই বিষয়ের উপর একটি ভিডিও দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই দ্বিতীয় পর্ব। বন্ধুরা, আগের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়েছিলাম যে একজন থাইরয়েডের রোগী নির্দিষ্টভাবে কতটা পরিমাণে আদা এবং তিসি বীজ খেলে সুস্থ এবং ভালো থাকতে পারবেন। আজকের এই ভিডিও পর্বে আপনাদেরকে আরও তেমনই কয়েকটি খাদ্য উপাদানের বিষয় জানাবো যা আপনার থাইরয়েড সমস্যা সংক্রান্ত বিষয়কে প্রশমিত করতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করে জেনে নিই যে একজন থাইরয়েডের রোগী নির্দিষ্টভাবে কোন খাবারগুলো কতটা পরিমাণে খেলে সুস্থ এবং ভালো থাকতে পারবেন। এক নম্বর, নারকেল তেল। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড আছে যা থাইরয়েডের কাজকে ত্বরান্বিত করে, বিপাকে সহায়তা করে ও এনার্জি প্রদান করে। নারকেল তেল শরীরের তাপমাত্রাকে বৃদ্ধি করে, যা হাইপোথাইরয়েডিজমের রোগীদের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। ব্যবহার ও সেবনবিধি। রান্নার জন্য সবসময় এক্সট্রা ভার্জিন অর্গানিক নারকেল তেল ব্যবহার করুন। সকালের ব্রেকফাস্টের সময় দুধের সাথে দু চামচ নারকেল তেল মিশিয়ে পান করুন। দু নম্বর, অ্যাপেল সিডার ভিনেগার। থাইরয়েডের সমস্যায় অ্যাপেল সিডার ভিনেগার ভীষণ কার্যকরী। এটি অ্যাসিড ও ক্ষারের ভারসাম্যকে রক্ষা করে, শরীরকে বিষমুক্ত করে, ওজন কমাতে সাহায্য করে এবং হরমোনের নিঃসরণে সহায়তা করে। ব্যবহার ও সেবনবিধি। এক গ্লাস উষ্ণ জলে দু চামচ অর্গানিক অ্যাপেল সিডার ভিনিগারের সঙ্গে সামান্য পরিমাণে মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি প্রতিদিন সকালবেলা সম্পূর্ণ খালি পেটে পান করুন। তিন নম্বর, বিচুটি পাতা। বিচুটি পাতা অতিরিক্ত কার্যকরী ও কম কার্যকরী দু ধরনের থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে ভীষণ উপকারী। এই ভেষজ গাছটির পাতা থাইরয়েডের টনিক হিসেবে খেতে বলা হয়, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে আয়োডিন, যা খেলে পুষ্টি উপাদানের অভাব পূরণ হয়। থাইরয়েডের সব ধরনের সমস্যাকে রোধ করতে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় বিচুটি পাতা দিয়ে তৈরি চা পান করার চেষ্টা করুন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।